বিশ্বাসঘাতক চেনার উপায় হলো, এরা যে কোনো কথা আপনার কাছে অতি রসালোভাবে উপস্থাপন করবে। তার কথায় আপনি মুগ্ধ হয়ে যাবেন এবং তাকে উৎফুল্ল মনে বিশ্বাস করতে শুরু করবেন। তার এই রসালো কথার যুক্তি দিয়ে সে আপনার পছন্দের মানুষ হওয়ার ভান করবে এবং ধীরে ধীরে আপনার মনে বিশ্বাসের বাসা বাঁধবে এবং আপনি তার ফাঁদে তাকে এতটাই বিশ্বাস করবেন যে মনে হবে সে আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আর ঠিক সেই সুযোগটাই নিয়ে সে আপনাকে প্রতারিত করবে। আপনি ঠকবেন, কষ্ট পাবেন। তাই এই অতি রসালো মিষ্টি কথার মানুষগুলো থেকে যতটা পারবেন দূরে থাকবেন। নিজের থেকে কাউকে এতটা ভরসা দেখাবেন না যেন সে মনে করে সেই আপনার জীবনে সবকিছু। কখনোই এই ভুল করবেন না, কারণ সুন্দর একটি জীবনকে জাহান্নাম বানিয়ে দেওয়ার জন্য একজন বিশ্বাসঘাতকই যথেষ্ট। এটা মনে রাখবেন। ধন্যবাদ।